সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ঈদ উপলক্ষে আমরা রেগুলার এখন ভিডিও ছাড়তে আমাদের কষ্ট হচ্ছে, কারণ কাজের চাপের কারণে এবং কাস্টমার দোকানে সরাসরি আসার কারণে আমরা অনেকগুলো ভিডিও এখন ছাড়তে পারছি না। তো বিশেষ করে বিক্রমপুরের মুন্সিগঞ্জের যে মাসুদ ভাই আছে, মাসুদ ভাইয়ের জন্য এই মালটা আমার কালেকশন করা। উনি কম দামের মালগুলো চেয়েছিলেন, মাত্র 225 টাকা পিসের একটা মাল, আর হচ্ছে 265 টাকার একটা মাল, 350 টাকার একটা মাল। আর এটা হচ্ছে আমার নতুন একটা আইটেম, মাসলাইজ ঢাকার নবীনের প্রসেস। এই মালটা আমরা আপনাদের জন্য কালেকশন করেছি এবং যারা এই মালটা আমাদের কাছ থেকে বারবার অর্ডার দিয়েছিলেন তাদের জন্য এই লুঙ্গিটা মাত্র, আপনার মূল বিষয়টা হচ্ছে এখন এই লুঙ্গিগুলো আমরা বিক্রি করতেছি 1950 টাকা। অত্যন্ত ভালো কোয়ালিটি, ঢাকার প্রসেস। যাদের ভালো লাগবে এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন। আর এই ভিডিও দেখার পর যদি কারো লুঙ্গি পছন্দ হয় কালেকশন করে নেবেন। এটা খুলো। তো রেগুলার যারা মাল আমাদের থেকে সংগ্রহ করেন তারা কিন্তু মাল নিচ্ছেন বা এখন দোকানে ভিডিও করা সম্ভব হচ্ছে না, কারণ আপনাদের আমরা মাল দেখাতেও পারছি না। কারণ দেখেন মাসুদ ভাই, আপনার জন্য এই মালটা সংগ্রহ করা মাত্র 225 টাকায় মালটা আমরা দিচ্ছি আপনাকে, যেহেতু কম রেটের একটা মাল চেয়েছেন, কিন্তু এই মালটাই লাস্ট, এরপরে এই মালটাই আপনাদেরকে নিতে হবে 1060 টাকায়। যার ভালো লাগে অর্ডার দিয়ে দিবেন। তবে মাসুদ ভাইয়ের জন্য এই মালটা আমার সংগ্রহ করা। কয়টা কালার আছে সাইফুল?
এখানে কালার আছে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা কালার।
8টা কালার আছে। আর পেটিতে
আটটা, একটা পেটিতে আটটা মাল থাকে, আটটা মালই আটটা কালারের, একরকম কালার নাই সবগুলা।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা যারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করবেন বিশেষ করে আমাকে অর্ডার দিয়ে দিবেন, কারণ বাংলাদেশের যে কোনো ব্যবসায়ী আপনারা এই রেটে মাল দিবে না। আমি একটা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, কারণ 225 টাকায় এই মাল আপনাদের কিভাবে দিবে, কারণ এখন গ্রেড দামই হয়ে যাচ্ছে 900 টাকা। অতএব এই মালটা আপনাদেরকে 225 টাকা দেওয়া কোনোভাবেই সম্ভব না। তবে মাসুদ ভাইয়ের জন্য আমি বিশেষ করে এটা কালেকশন। তো মাসুদ ভাই মালটা নিলে কিন্তু আপনারা মানে কেউ যদি আমাকে অর্ডার দেন নিতে পারবেন, তবে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার দিলে মালগুলো পাবেন। সর্বস্তরে আমাদের কাছ থেকে আপনারা টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি এবং লুঙ্গি তো পাচ্ছেনই। লুঙ্গির পাশাপাশি টাঙ্গাইলের শাড়ি, সুতি শাড়ি এবং বিভিন্ন রকমের থ্রি পিস আমরা সংগ্রহ করেছি। আপনাদের যাদের ভালো লাগে আমাদের থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন কোয়ালিটিগুলো একটু ভালো করে ফলো করেন। আসলে মূল বিষয়টা হচ্ছে লুঙ্গির পানাটাও মোটামুটি বড় আছে, আর যে 225 টাকা দিবেন 350-400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আশা করি লুঙ্গিটার মানও ভালো, কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে সিরাজগঞ্জের লুঙ্গি। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করে নেবেন।
হ্যাঁ মাসুদ ভাই, আপনার জন্য এই ভিডিওটা আমার ছাড়া, বিশেষ করে অন্য কেউ যদি অর্ডার দেয় তাহলে কিন্তু আমি তাদেরকে আসলে দিতে পারবো কিনা জানি না। তবে এই মালটা আপনি মাসুদ ভাই নিয়ে নেবেন এবং ভিডিওর সাথে সাথে আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
225 টাকার চারটা মাল খুলছি। আর এখন হচ্ছে যে আপনার আরেকটু দামিটা
এটা হ্যাঁ, এটা হলো আপনার, এটা কত? 1065 টাকা, মানে 60 টাকা, 265 টাকা পড়ে না?
1000, হ্যাঁ হ্যাঁ, একটা 265 টাকা করে পিস।
65 টাকা পড়ে। আপনি যে কোনো হাটে 1200 টাকা থান লাগবে। কথা বিশ্বাস আর না বিশ্বাস সেটা আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার।
এইটা এখন এই মুরব্বীদের চয়েসফুল একটা মাল,
এটা অত্যন্ত কালারগুলো আসলে ভালো করে না দেখালে আপনারা বুঝবেন না, অত্যন্ত সুন্দর।
মুরব্বীদের
এটা খুচরা বাজারে কত বেচতে পারবে?
এটা অনায়াসে 500 টাকা বিক্রি করা যাবে, অনায়াসে যে কোনো মানুষ অনায়াসে 500 টাকা বিক্রি করার মতো অ্যাবিলিটি কারণ এটা কাপড়টা অনেক সফট আর সুতাটা অনেক ভালো, অনেক ভালো।
এটা অনায়াসে 500 টাকা বিক্রি করতে পারবে। মাত্র 265 টাকা পাচ্ছেন। কিন্তু
এই কোয়ালিটির লুঙ্গিগুলা কাপড়টা অনেক সুন্দর করছে, পানাটাও বড় দিছে লম্বায়, এবং এটার কোয়ালিটিটা অনেক ভালো করছে, ডিজাইনগুলোও সুন্দর, চয়েসফুল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, আপডেট করা হয়েছে মালগুলো, অনেক সুন্দর করা হয়েছে।
এটার পানাটা কিন্তু অনেক বড় আর ডিজাইনগুলো আপডেট।
পানাটাও
আর এটা হচ্ছে বড় বড় কোম্পানি ডিজাইনগুলো করে। তো আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, যাদের বেশি প্রয়োজন তারা আমাকে এখন অর্ডার দিবেন না, কারণ আমি দিতে পারবো না। এটা মাসুদ ভাইয়ের জন্য মূলত আমার এই ভিডিওটা করা। যারা এই মালগুলো সংগ্রহ করবেন আমাদের কাছে একটু কথা বলে নেবেন। আমি এটা 1060 টাকা দিচ্ছি, 4 পিস 265 টাকা। আর যদি কেউ ব্যক্তিগতভাবে আমাকে অর্ডার দিবেন, তবে আমি এটা বর্তমানে গ্রেড দাম অনেক বেশি। যদি আপনারা আমার কাছে যোগাযোগ করবেন, আমার WhatsApp imo number 01715865738। তো এই মালগুলো আসলে অ্যাভেলেবেল না, বিশেষ করে এটা যদি কেউ বেশি করে,
যারা আগে অর্ডার দিতে পারবে তাদেরকে দেওয়ার চেষ্টা করবো, কারণ মালগুলা খুবই কম আছে, বেশি বেশি পরিমাণে নাই আমাদের কাছে। এই মালগুলা খুব আধুনিক, চলতেছে ভালো, মার্কেটে অনেক বেশি চাহিদা। তো এখন আমাদের স্টকে অল্প কয়েকটা মাল আছে, যারা আগে অর্ডার দিতে পারবে তারাই মালগুলা পাবে।
যেহেতু গ্রেড দামে আমরা লুঙ্গি রেডি করে বিক্রি করছি, অতএব আপনারা এই লুঙ্গিগুলো সংগ্রহ করে নিতে পারেন। এরপর আমরা দুতার একটা কোয়ালিটি আপনাদের দেখাবো। এগুলোর কিন্তু অনেকগুলো কালার আছে আসলে। যাই হোক, এখন দুতার একটা কোয়ালিটি, 4 পিস মাত্র আপনার 1400 টাকা। আপনি অনায়াসে একটা লুঙ্গি 600 650 টাকা বিক্রি করবেন, চ্যালেঞ্জ করে বিক্রি করবেন এবং দোতার লুঙ্গি আপনার ব্যবসা ডেভেলপ করবে, অনেক উন্নত করবে। কারণ কোয়ালিটির দিক থেকে এই দোতার লুঙ্গিগুলো যথেষ্ট ভালো মান।
এটা মাসলাইজ করা এবং
না, এটা মাসলেস না, এটা মাসলেসের মতো মনে হয়, মাসলেস না, এটা হচ্ছে আওলা প্রসেস, কিন্তু খুব ভালো। হ্যাঁ, কোয়ালিটিটা যথেষ্ট ভালো। আর সবচেয়ে বড় বিষয়, এই লুঙ্গিগুলো যদি আপনারা নেন 350 টাকা পিস, অনায়াসে একটা লুঙ্গি 600 650 বিক্রি করতে পারবে না সাইবুল?
অনায়াসে 800 টাকা বিক্রি করা যাবে, কারণ এগুলোর কোয়ালিটির ডিজাইন অনেক সুন্দর এবং দামি কোয়ালিটির লুঙ্গির কোয়ালিটির মধ্যে করা হয়েছে।
মানে এগুলো হচ্ছে ওই যে আপনার মাসলাইজ প্রসেস করার পরে কিন্তু আসলে এই লুঙ্গিগুলো 1800 টাকা থান বিক্রি করা হয়।
যদি ভালো লাগে লুঙ্গি নেবেন। আর মূল বিষয়টা হচ্ছে আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে একজনকে উদ্দেশ্য করে, যদি ভালো লাগে 1400 টাকা থান, 350 টাকা পিস। এই লুঙ্গিগুলো অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো। কারণ আপনারা যদি চিনেন, ব্যবসা করেন, তাহলে এই লুঙ্গিগুলো আমাদের থেকে কালেকশন করবেন। এই একটা মাল দেখা দাও তো,
লুঙ্গির ডিজাইনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, আপডেট করা সুন্দর ডিজাইনের।
একটা লুঙ্গি দে।
এই লুঙ্গিটা আরো বেশি সুন্দর দেখা দিতেছে, গুড়ি চেকের মধ্যে বল চেক।
দোতার, দোতার ভাই, অরিজিনাল দোতার, আপনার সুতার মান যথেষ্ট ভালো। দুগাছির এই দোতার মালগুলো আমরা আপনাদের জন্য সংগ্রহ করেছি এবং ন্যায্য মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা থান, 350 টাকা পিস। এরপরে আপডেট নবীন প্রসেস মিল থেকে আমরা মাসলাইস একটা কোয়ালিটি এনেছি, সেটা হচ্ছে এটা চলে আসছে। আর এটা অনেকে অর্ডার দিয়ে রেখেছেন 1950 টাকার, অত্যন্ত আপডেট এবং ভালো কোয়ালিটি, সুতার মান যথেষ্ট ভালো। নর্মালে যে কোনো মানুষ এটা 650 থেকে 700 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। এটা মাসলাইজ ধরলে আপনি বুঝতে পারবেন অত্যন্ত ভালো কোয়ালিটি। যে একবার নেবেন সে পুনরায় এই লুঙ্গিগুলো সংগ্রহ করতে চাবেন। 1900 টাকা থানের এই লুঙ্গিগুলো আপনারা অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। কম দামের এবং বেশি দামের লুঙ্গিগুলো একত্রে কম যদি আপনারা সংগ্রহ করেন খারাপ হবে না। তো লুঙ্গিটা তোমার কাছে কেমন লাগে?
লুঙ্গিটা আসলে এখানে যতগুলো লুঙ্গি খুলছি সবচেয়ে ভালো কোয়ালিটির লুঙ্গিটা এটাই, কারণ এর দামের সাথে এর মানটাও অনেক ভালো এবং প্রত্যেকটা লুঙ্গি কালারফুল, যাকেই দেওয়া হবে ইয়াং জেনারেশনের প্রত্যেক মানুষ পরতে পারবে এই লুঙ্গিগুলো।
আচ্ছা, আরেকটা খুলো তো। যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, ঈদ উপলক্ষে আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো দিচ্ছি। যেহেতু আমাদের কোনো ভিডিও করার এখন সুযোগ থাকে না এবং মাল আপনাদের আসে, আমাদের আসে, কিন্তু আপনাদের দেখাতে পারি না, অতএব আপনারা সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। তো বিশেষ করে চিটাঙ্গের ভাই এবং সিলেটের ভাইরা অনেক পরিমাণে, বেশি পরিমাণে অর্ডার দিচ্ছেন, তাদের জন্য এই লুঙ্গিগুলো করা। আর মূলত এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে ন্যায্য মূল্যে পাবেন মাত্র 1950 টাকা। এই কোয়ালিটি লুঙ্গিগুলো যদি কেউ অল্প নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার আছে, আরেকটা কালার দেখাও। অত্যন্ত চমৎকার আকর্ষণীয়, কিন্তু দেখতে মনে হয় যে সব এক, আসলে এক না, খুললেই কিন্তু ডিফারেন্সটা বের হয়ে যায়। এক একটা এক এক রকমের ডিজাইন, এক এক রকমের কালার, ডিজাইন এক, এক এক রকমের কালার। আর সবচেয়ে মূল বিষয়টা হচ্ছে অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের লুঙ্গিগুলো, মাসলাইজ কোয়ালিটি, নবীনের মাসলাইজ কোয়ালিটি। এবার আমাদের শিক্ষা দিচ্ছে সিরাজ ডাইং, কারণ উনি আমাদের খুব চাপের মধ্যে রাখছিল, কিন্তু মূল বিষয়টা হচ্ছে অনেক দেরিতে 2.5 মাস পরে আমরা মাল পেয়েছি। এখন এটা নবীনে করা হয়েছে, আশেপাশে অনেক ডাইংয়েতে করা হয়েছে, প্রসেস মেল থেকে করা হয়েছে। এখন এটা আমরা আপনাদেরকে দিচ্ছি 1950 টাকা। কারো ভালো লাগবে নিয়ে নেবেন, আর ভালো লাগবেন না নিবেন না। তবে আমাদের কাছে চলে আসলে ইনশাল্লাহ আপনারা ভালো কোয়ালিটির মালগুলো পাবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।